নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। তবে একদম অন্যরকম একটা ভর্তা। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা বা বাটা তো খেতে ভীষণ ভালো লাগে, আর আমি খুবই ভর্তা বা বাটা খেতে পছন্দ করি, প্রায়ই আপনাদের সাথে সেই সব রেসিপিগুলো শেয়ারও করি। আজ আমি এই ভর্তাটা কি কি দিয়ে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য এখানে আমি বেশ কিছু দেখুন সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক পিস রুই মাছ। মাছ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় না দিতে পারেন। আবার আপনারা এই মাছের পরিবর্তে চিংড়ির ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, বরবটি, পটল আর নিয়েছি ঝিঙে। এখানে আপনারা আলু দিতে পারেন, টমেটো দিতে পারেন, বেগুন দিতে পারেন, যে সবজি পছন্দ সেটাই দিতে পারেন। আর সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। ভর্তা বা বাটা কিন্তু সর্ষের তেলে খেতেই ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবার মাছের পিসটা উল্টে পাল্টে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছটা ঠান্ডা হয়ে গেলে কাটা ছাড়িয়ে নেব। ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তবে রসুনটা অতিরিক্ত লাল করে ভাজবেন না। রসুন সবসময় হালকা করে ভাজতে হয়, মানে রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে। বেশি লাল হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। একই রকমভাবে পেঁয়াজটা দিয়েও নেড়ে চেড়ে একটু ভেজে নেব, অতিরিক্ত লাল করে ভাজবো না। পেঁয়াজটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা দিতে পারেন শুকনো লঙ্কা, যেটা আপনাদের ইচ্ছে। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এই লঙ্কাগুলো খুবই ঝাল, আর যে কোনো ভর্তা বা বাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে। দেখুন সব কিছু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। লবণ দেওয়া হয়েছে, সবজি থেকে জল বেরিয়ে যাবে, আর এই জলে এই সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে ঢাকনা খুলে কয়েকবার নাড়াচাড়াও করে দিয়েছি। সবজিগুলো দেখেই বুঝতে পারছেন একদম সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলো ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে আবার ওই প্যানটা বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সর্ষের তেল। ভর্তা বা বাটা করার সময় কিন্তু তেল কম দিলে খেতে একদমই ভালো লাগবে না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দু কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা থেতো করেও দিতে পারেন। হালকা করে রসুনটা ভেজে নিচ্ছি, রসুন কিন্তু লাল হতে দেওয়া যাবে না। দিয়ে দিলাম একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা। কোনো রকম জল ব্যবহার করিনি বাটার সময়, দেখেই বুঝতে পারছেন বাটাটা কিন্তু একদম পাতলা হয়নি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বাটাটা ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এখানে লবণ হলুদ সবই দেওয়া আছে। দিয়ে দেব সামান্য একটু চিনি। ভর্তা বা বাটা একটু মিষ্টি দেবেন, তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। নাড়াচাড়া করে এই জল জলে ভাবটা শুকিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকনো হয়ে গেছে। টেস্ট করে দেখেছি সামান্য একটু লবণ কম আছে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটার কাটা বেছে সেই মাছটা দিয়ে দিলাম। এর পরিবর্তে আপনারা ছোট বা বড় যে কোনো চিংড়ি ব্যবহার করতে পারেন। বড় চিংড়ি হলে একটু কেটে দেবেন, প্রথমেই তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে তারপরে এই বাটাটা দেবেন। আমার যেহেতু মাছটা ভাজাই ছিল সেজন্য আমি পরে দিলাম। মাছ দিয়ে আর খুব বেশিক্ষণ রান্না করব না। লবণ মিষ্টিটা একদম ঠিকঠাক আছে, চেক করে দেখে নিয়েছি। রান্নাটা হয়ে গেছে। প্যানের গা থেকে দেখুন আলাদা হয়ে যাচ্ছে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। এটা অপশানাল, আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন। আমার খুবই ভালো লাগে কাঁচা তেলের গন্ধটা, সেই জন্য আমি শেষে একটু কাঁচা তেল দিই। আপনারা চাইলে ভাতের পাতেও কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিতে পারেন যখন এই বাটাটা সার্ভ করবেন। তেলটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে এই ভর্তা বা বাটা সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের এই ভর্তা বা বাটার রেসিপি। ভীষণ সহজ রান্না, বাড়িতে থাকা সামান্য কিছু সবজি দিয়েই এই রান্নাটা করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। মাছ ছাড়াও এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।